ওনার দায়িত্ব, এটা ওনার দায়িত্ব। আপনাদের সেবক উনি। যারা সেবক এরা আমাদের টাকায় বেতন পায়, যারা সরকারি আমাদের টাকায় বেতন পায়, তার মানে আমাদের সেবক। ইনশাআল্লাহ আপনাদের সেবাগিরি করবে, এমনকি জুতা যদি সোজা করতে হয় সেটাও করবে ইনশাআল্লাহ। এটা ওনাদের দায়িত্ব, খালি নির্বাচনের আগে দায়িত্ব না, পরেও দায়িত্ব, কারণ পরের দায়িত্বটা বেশি দায়িত্ব। কিন্তু এরকম যেন না হয় যে আগে পাইছি পরে জুতার তলা ক্ষয় হয়ে গেলেও পাই না, এটা যেন না হয়। কি বলেন, ঠিক না? এগুলো খেদমতের নিয়তে করলে সব। একটা মানুষ এমপি হোক, মন্ত্রী হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, যেই পদে থাকুক না কেন, খালি যদি নিয়ত করে আমি জনগণের সেবা করতেছি, ভাই ওর নেক কাজের কাছেও আমরা যেতে পারবো না, কাছেও যেতে পারবো না, কারণ কত লক্ষ লক্ষ মানুষের সেবা সে করতেছে একা। এজন্য জান্নাতে যাওয়ার জন্য দুইটা কাজ, একটা মুমিন হওয়া আর একটা নেক কাজ করা, নেক কর্মশীল, নেক কর্মঠ হওয়া। এই দুইটা জিনিস হলেই জান্নাতুল ফেরদাউস। ওই যে বললাম জান্নাতুল ফেরদাউস কোনটা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জান্নাতুল ফেরদাউসে সর্বোচ্চ জান্নাতীরা থাকবে এবং জান্নাতে বসে বসে আল্লাহর আরশ পর্যন্ত দেখা যাবে। গুলশান বনানীতে যেরকম বড় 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 লোকরা থাকে, ধনীরা থাকে, খালি ধনীরা থাকে না, কিছু গরিবরাও থাকে। কারা থাকে? রিক্সাওয়ালারা। কারা থাকে? ভ্যান চালকরা। কারা থাকে? তরকারিওয়ালারা। তো জান্নাতুল ফেরদাউসের নবীরা থাকলেও সাথে আমরাও কিছু গরিব দুঃখী ঢুকে যাবো ইনশাআল্লাহ, এরকম নেক কাজ করে। কি বলেন, ঠিক না? আল্লাহ পাক যেন আমাদেরকে নেক কাজগুলো করার তৌফিক দান করে। আপনারা আজকে থেকে নিয়ত করবেন, আগামীকাল থেকে বা আজকে থেকে প্রত্যেক দিন পাঁচটা করে নেক কাজ করব। একজনের একটা বোঝা আগায় দিলাম, একজনের সঙ্গে হাসি মুখে কথা বললাম, কেউ অসুস্থ হইলো তাকে একটু দেখতে গেলাম, হ্যাঁ, কারো হাল করছে জিজ্ঞাসা করলাম কি ভাই কি অবস্থা, কেমন আছেন, বাসার সবাই ভালো কিনা, কারোর সঙ্গে হাসি দিয়ে কথা বললাম, কারো বোঝা আগায় দিলাম। প্রত্যেক দিন যা মন চায়, যতটুকু মন চায় ততটুকু একটা করে নেক কাজ করেন এবং লিখে রাখেন যে ওই দিনের ওই কাজটা আল্লাহর জন্য করেছি ইনশাআল্লাহ। যদি আল্লাহর জন্য করে থাকেন, কোনোদিন যদি কোনো বিপদে পড়েন আর ওই নেক কাজকে উসিলা করে যদি আল্লাহর কাছে চান, আল্লাহ ওই নেক কাজের উসিলায় বিপদ দূর করে দিবেন। নেক কাজের উসিলায় বান্দার বিপদ দূর হয়। এজন্য আমরা চেষ্টা করব ঈমানের পাশে নেক কর্মশীল হওয়া। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আজকের মজমা যারা আয়োজন করেছেন, স্টেজে আছেন আমার ভাইরা, এনারা এই কাজ।